হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর গাউন নিয়ে। হিজাবি গাউন বলেন, গাউন বলেন, অনেকে এটা ওয়েস্টার্ন রূপে লং ফ্লোর টাচ গাউন হিসাবে পরে, অনেকে আবার হিজাবি গাউন হিসাবে পরে। যে যেইভাবে পরতে চায় সেইভাবেই পরতে পারবে। তার ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আমি একে একে সবগুলো ডিজাইন কিন্তু দেখাই দিব। খুবই সুন্দর, হাতার ডিজাইনটাও খুব সুন্দর থাকবে, গলার ডিজাইন আর নিচে কুচি কুচি করা থাকবে। তো আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আমি একটা একটা করে কালার এবং ডিজাইনগুলো দেখাই দিব খুব সুন্দরভাবে। ওকে, এগুলোর হচ্ছে ফ্রি সাইজের, যারা 40 থেকে 44 46 পর্যন্ত বডি আছে তারা সবাই কিন্তু এগুলো পরতে পারবে। আর হচ্ছে এগুলোর লং হচ্ছে 52 54 পর্যন্ত লং হবে, কোনোটা 56 লং হবে। তো এখন যে একটা ডিজাইন দেখাচ্ছি তার ভিতরে অনেকগুলো কালার থাকবে এবং হচ্ছে কালারের সাথে কিন্তু দেখা যাচ্ছে ডিজাইনও পাল্টাবে। এখন একটা কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, পরে আরেকটা ডিজাইন দেখাবো, পরে আরেকটা ডিজাইন দেখাবো। এই সুন্দর সুন্দর হিজাব গাউনগুলো আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর সফট অ্যালেক্স এবং চেরি কাপড়ের উপরে, হ্যাঁ খুব সুন্দরভাবে কালার কম্বিনেশন দিচ্ছি। এগুলোর প্রাইস আপনারা জানেন 650, 630 টাকায় দিয়েছি। এখন এই সুন্দর সুন্দর বিশাল গেরের গাউনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 590 টাকায়। নতুন আরেকটা কালেকশনে চলে এসেছি। সো ভিউয়ার্স লক্ষ্য করুন, এটা নিচে কিন্তু এভাবে কুচি থাকবে, উপরে কুচি থাকবে, আবার থাকবে খুব সুন্দর টান ফিতা। আমি এই যে এখান থেকে দেখাচ্ছি, আবার টান ফিতা দেখাচ্ছি। কালারগুলো দেখেন খুবই খুবই সুন্দর, কিন্তু খুবই সুন্দর। আপনারা যে যেখান থেকে বসে এই ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। অনেকেই বলে শুধু আমি টপস বিক্রি করি, অনেকেই বলে যে আমি শুধু থ্রি পিস সেল করি। আসলে সব কিছু মিলিয়ে আপনার একটা দোকান আছে, আপনাদের দোকানগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ আপনারা আপনাদের দোকানে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট সেল করেন, দোকানের ভাড়া দিতে হয় কিংবা পজিশন আছে। সেই ক্ষেত্রে যদি আপনারা মনে করেন যে আমরা একটা আইটেম না, আমরা বিভিন্ন ধরনের আইটেম রাখবো, যেন আমরা সব প্রোডাক্ট কোনো কাস্টমার যেন ফিরে না যায়, সব প্রোডাক্ট যেন আমরা সেল করতে পারি, সেজন্য কিন্তু আপনারা সব ধরনের প্রোডাক্ট রাখতে পারেন। আর একটা দোকান সাজাতে সাজাতে যা যা প্রয়োজন হবে সব কিছু কিন্তু এনআর ফ্যাশনে পেয়ে যাবেন। আমাদের এখানে 5টা 6টা কারখানার প্রোডাক্ট একসাথে পাচ্ছেন, বাচ্চার ড্রেস থেকে বড়দের সব ধরনের collection, 1 piece, 2 piece, 3 piece, readymade যত আইটেম আছে, ওয়েস্টার্ন টপস, তারপর হচ্ছে সেমি টপস, লং টপস, বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। আনরেডিমেড থ্রি পিস পেয়ে যাবেন, রেডিমেড থ্রি পিস পেয়ে যাবেন। প্রতিদিন কিন্তু আমরা একটা একটা করে ভিডিও দিয়ে থাকি। আমি অনেকক্ষণ ধরে অন্য কথা বলছি, আর একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু দেখবেন খুবই সুন্দর ডিজাইন। ওকে, এখন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা প্রিন্ট দেখে বোঝা যাচ্ছে না, আমি কাছ থেকে দিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা কুচি কুচি করা আছে বুকের ভিতরে, আর এখানে কিন্তু হাতাটা একদম সিম্পলের ভিতরে থাকবে, বেল্ট তো অবশ্যই আছে, খুব সুন্দর কুচি করা থাকবে, অ্যাডজাস্ট ফিতা করা থাকবে। আর এতক্ষণ যেই কথাটা বলেছিলাম, যে আগে ডিজাইনটা দিয়েছিলাম সেটা কিন্তু আরো অনেক সুন্দর ছিল, অন্য অন্য কথার ভিড়ে আমি ওইটার বিবরণ দিতে পারিনি। এখন যেই ডিজাইনটা দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর কুচি, আবার এই যে হাতায় এখানে কিন্তু একটু নিচা করো, এই যে এখানে কিন্তু একটু উঁচু হয়ে থাকবে, পরলে হাতাটা কিন্তু উঁচু হয়ে থাকবে, ঠিক আছে? আমি দেখাই দিচ্ছি, এই যে এখানটায় কিন্তু উঁচু হয়ে থাকবে পরলে, খুব সুন্দর। এটা কিন্তু অনেকের অর্ডার ছিল। আর কালার কম্বিনেশন কিন্তু আমি দেখাই দিচ্ছি, যে হাতাটা ধরলেই বোঝা যাচ্ছে এটা কিন্তু উঁচু হয়ে থাকবে, মানে কুচির হাতাটা এখানে একটু ফুলে থাকবে হরিণ হাতার মতো। ওকে, লং এর ভিতরে সেম সেম মাপ যেটা প্রথমে বলেছি, নেক্সট আপনারা সেই সেই মাপগুলি পেয়ে যাবেন। ওকে, তো চলে আসবেন সবাই আমাদের এখানে, আপনাদের যা যা লাগবে। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পকেট, না পকেট না, পকেটের ভিতরে আরেকটা আছে, আমি সেটা দেখাই দিব। এখন প্রথমে যেটা দেখাইছিলাম সেটাই, মানে এখন যেটা দেখাচ্ছি সেটার অনেকগুলো কালার আছে, পিছনে জিপার আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হাইনিকের ওপরে, খুব সুন্দর। এই যে গলাটা দেখেন, হাইনিকের উপরে থাকবে, হাইনিক গলা থাকবে, খুব সুন্দর। এখানে বাটন সিস্টেম থাকবে, আর খুব সুন্দর আপনাদের পছন্দের প্রিন্ট থাকবে। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু সমান সমান লং, সমান সমান গের করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। ওকে, খুবই সুন্দর। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু হিজাবি গাউনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 590 টাকায়, মাত্র 590 টাকায় এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো লাস্টে আমি আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখুন। সেই ডিজাইনটা হলো যে এই যে এখানে সবগুলো তো 590 টাকায় পাচ্ছেন, এই ডিজাইনটা একটু আলাদা টাইপের, এটা অর্ডার করা ছিল, চাইলে আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন। এটাও কিন্তু হাতা এখানে একটু উঁচু হয়ে থাকবে ফরিনাতার মতো, খুব সুন্দর পাটি ভাঙা ভাঙা আছে। আর দুইটা সাইডে দুই ধরনের পকেট আছে। হ্যাঁ, এই যে এই সাইডেও পকেট আছে, এক সাইডে পকেট, আচ্ছা এক সাইডে পকেট দেয়া আছে। আমি আসলে আমার কথা শুনে বুঝতে পারছেন আমার আসলে অনেকটা হাইপার লাগছে, ভিডিওটা হয়তো বা ভয়েসটা ভালো আসেনি, সরি। আপনারা যারা যারা দূর থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা নতুন আছেন, যারা পুরনো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ব্যবসায়ী ভাইদের কাছে শেয়ার করে দিবেন। সবচেয়ে কম প্রাইজে কেনাকাটা করে দোকান সাজানোর জন্য অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইজে আমাদের কাছে পেয়ে যাবেন সকল ধরনের প্রোডাক্ট। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলেই পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।